দু হাজার বাইশ সালের জুলাই মাসে জলবায়ু পরিবর্তনে প্রতিক্রিয়া জানানোর উপায় খুঁজতে ইমেদং ঈশ্বরের মণ্ডলীতে প্রথম ASEZ WAO পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ASEZ WAO পরিচালিত বিভিন্ন প্রচারাভিযান কর্মীদের পরিবেশ সুরক্ষায় অংশগ্রহণ করতে উৎসাহিত করার জন্য চালু করা হয়েছিল।
সবুজ কর্মক্ষেত্র অভিযান হল কর্মক্ষেত্রে জল এবং বিদ্যুৎ বাঁচানোর দ্বারা জলবায়ু পরিবর্তনের প্রতি প্রতিক্রিয়া জানানো। আমি আরও লোকেদের এই অভিযানে অংশগ্রহণ করতে উৎসাহিত করার জন্য এর উপর একটি উপস্থাপনা দিচ্ছি যাতে আমরা বিশ্ব উষ্ণায়ন বন্ধ করতে পারি।
অতিরিক্ত অনুষ্ঠানগুলির মধ্যে আছে কর্মীদের দ্বারা এবং কর্মীদের জন্য বিভিন্ন পরিবেশ সুরক্ষা অভিযান। তারা নির্দিষ্ট ব্যবস্থা ভাগ করে নিয়েছে যাতে তারা সহজ উপায়ে জলবায়ু পরিবর্তনের সাথে লড়াই করতে পারে।
এই সংস্থার দ্বারা সংগঠিত ক্রিয়াকলাপগুলি বিভিন্ন লোকেদের বোঝার জন্য সত্যিই ভালো, মানুষের বিভিন্ন কার্যকলাপের দ্বারা পরিবেশ কিভাবে প্রভাবিত হয় এবং কিভাবে বিশ্ব উষ্ণায়ন পরিবেশ এবং পৃথিবীতে বসবাসকারী বিভিন্ন প্রাণী, জীবকে প্রভাবিত করছে।
To understand different people how environment is affected by different human activities and how global warming is affecting the environment and different animals, organisms living in the planet Earth.
제일 회 아세즈와우 환경토크 콘서트에 참석해주신 여러분 진심으로 감사드립니다.
প্রথম ASEZ WAO পরিবেশ সম্মেলনে যোগদান করার জন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই যুগে পরিবেশগত সমস্যাগুলির বিষয়ে অসংখ্য সতর্কবার্তা উপচে পড়ছে।
기후위기를 비롯한 다양한 환경 문제의 경고의 메시지가 넘쳐나는 이때 환경의 미래에 대한 소망을 알리기 위해 전 세계 백칠십오 개국 칠천오백여 하나님의 교회 직장인 청년들과 국내외 브이아이피들이 함께 모여 오늘 아세즈와우 환경토크 콘서트를 준비하게 되었습니다.
আজ পৃথিবীর একশো পঁচাত্তরটি দেশের সাত হাজার পাঁচশোটিরও বেশি স্থানের ঈশ্বরের মণ্ডলীর যুববয়স্ক কর্মীরা এবং কোরিয়া ও বিদেশের ভিআইপিরা ASEZ WAO পরিবেশ সম্মেলনের জন্য একত্র হয়েছে।
현재 우리는 일 점 영구 도 상승의 위력을 실감하고 있습니다.
এখন আমরা এক দশমিক শূন্য নয় degree centigrade তেত্রিশ দশমিক নয় ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বৃদ্ধির প্রভাব অনুভব করতে পারি।
미국의 대형 산불, 그리고 중미의 가뭄, 유럽의 폭우, 그리고 아시아의 태풍 등으로 우리는 많은 인명피해를 어, 겪고 있습니다.
মার্কিন যুক্তরাষ্ট্রে বড় দাবানল, মধ্য আমেরিকায় খরা, ইউরোপে ভারী বর্ষণ এবং এশিয়ায় ঘূর্ণিঝড়ে প্রচুর সংখ্যক লোকের প্রাণহানি ঘটাচ্ছে।
그런 의미에서 오늘 제일 회 아세조 환경토크 콘서트는 매우 중요하다고 생각합니다.
সেই অর্থে আমি অনুভব করি যে প্রথম ASEZ WAO পরিবেশ সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ।
오늘 이 시간이 칠십팔 인류에게 소망을 주는 한 걸음이 되기를 진심으로 기원합니다.
আমি আন্তরিকভাবে আশা করি এই সম্মেলন সাতশো আশি কোটি লোকেদের আশা দেওয়ার জন্য এক ধাপ এগিয়ে যাক।
다음 순서는 아쉽게도 이 자리에 함께
ASEZ WAO এর সমর্থকরা আছেন।
কিন্তু তারা এই অনুষ্ঠানে যোগদান করতে পারেননি। তাই তারা আমাদের পরিবেশ সম্মেলনকে অভিনন্দন জানাতে ভিডিওর মাধ্যমে অভিনন্দনমূলক মন্তব্য পাঠিয়েছেন। আসুন ভিডিওটি দেখি।
যদি আমরা এখন জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে ব্যর্থ হই, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আপোষ করব।
Address climate change now, we will compromise our and the future of our children. I therefore congratulate the organizers of this event, Environmental Talk, uh, ASEZ W A O, on organizing this event in a timely manner.
অতএব আমি এই অনুষ্ঠানের আয়োজকদের পরিবেশ বিষয়ক আলোচনা ASEZ WAO কে সময়মত এই অনুষ্ঠান আয়োজন করার জন্য অভিনন্দন জানাই। সেই কাজের সময় গত দুই বছরে আমরা ASEZ WAO এর সম্মুখীন হয়েছি, যে সংগঠনের সাথে বিভিন্ন ব্যক্তিদের স্বেচ্ছাসেবকরা যুক্ত আছে, এবং আমরা এই গোষ্ঠী ও এর সাথে যুক্ত সকলের দ্বারা করা কাজের স্বীকৃতি দিয়ে আনন্দিত হয়েছি।
In the course over the past two years, we have encountered ASEZ WAO, the organisation, their volunteers, and different people associated with it, and we've been delighted to recognise the work that's being done by the group and everyone associated with it.
আর আমি যা করতে পারি যা আপনাদের সেই কৃতিত্বকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেটা আমরা করব।
Anything I can do that will help you to further that achievement, we will do.
আপনারা পৃথিবীর একটা ভালো ভবিষ্যৎ করার জন্য মানবজাতির জন্য প্রচেষ্টা করেছেন এবং ঈশ্বরের মতো জগতের সাথে প্রেম ভাগ করেছেন।
Y hoy quiero dar gracias a los jóvenes de ASEZ WAO de la Iglesia de Dios Sociedad Misionera Mundial al poner en práctica dar amor a toda la humanidad como Dios contribuir dando de su tiempo y realizar mejoras para la humanidad.
তাই আমি বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলী ASEZ WAO যুববয়স্ক সদস্যদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
প্রদর্শনীর পর ASEZ WAO কর্মীরা জলবায়ু পরিবর্তনের প্রতিক্রিয়ার জন্য একটি উপস্থাপনা দিয়েছিল।
아, normal 상태라고. 아마 제 생각에는 이에스지, 에스디지. Here we are talking to uh, about the project.
এই অনুষ্ঠানে যুববয়স্ক কর্মীরা এবং জীবনের সমস্ত স্তরের বিশেষজ্ঞরা জলবায়ু পরিবর্তনের বিষয়ে তাদের দৃষ্টিকোণ ভাগ করার জন্য একত্রিত হয়েছিল। এটি একটি উপসংহারে এসেছিল যে সারা বিশ্বে তিনশো পঞ্চাশ কোটি কর্মীদের পরিবেশ রক্ষার জন্য তাদের কর্মস্থলে পরিবেশ সংক্রান্ত কার্যকলাপ শুরু করা উচিত।
সমস্ত ASEZ WAO সদস্যরা সঠিক ব্যবহারিক পদক্ষেপ নিচ্ছেন। এটা জানা অনেক বেশি আশার যে তাদের কার্যকলাপ শুধুমাত্র কোরিয়াতেই নয়, সারা বিশ্বে প্রসারিত হচ্ছে।
আমি প্রায়ই পরিবেশগত ক্লাব এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দলের কথা শুনেছি,
일반적으로 에, 대학생들 활동 에, 동아리나 단체 에, 이런 경우는 많이 봤어도 직장인들을 이렇게 조직적으로 그리고 하나의 열정을 가지고 뜻을 모으는 이런 단체는 제가 처음 본 것 같아요.
কিন্তু এরকম একটা সংগঠনকে আমি প্রথম দেখছি যেখানে কর্মীরা উৎসাহের সাথে কাজ করার জন্য তাদের চিন্তা একত্রিত করে। আমি দেখতে পেয়েছি যে সদস্যদের তাদের কর্মক্ষেত্রে স্বেচ্ছাসেবক নেতা হিসাবে তাদের ভূমিকা পালন করার ক্ষমতা ছিল।
직장에 어떤 봉사의 리더로서 역할을 해줄 수 있는 역량들을 가지고 계신 것 같아서 더욱 보람이 있었습니다.
আমার মনে হয় আপনারা মানবজাতির জন্য পরিবেশ, মাতা প্রকৃতি, পৃথিবী মাতা, মাতা অরণ্য এবং জগতের সমস্ত প্রাণীকে রক্ষা করার জন্য সত্যিই একটি ভালো কাজ করছেন।
Think you are really doing a good job for the sake of humankind, to protect the environment, to protect the mother nature, the mother earth, the mother's forest, and all the living beings that are in the world.
প্রকৃতির জন্য আপনারা যে কাজ করছেন তার জন্য ASEZ WAO অনেক ধন্যবাদ।
Thank you very much, ASEZ WAO, for what we are doing for the nature.
আমি এটা জেনে অনেক কৃতজ্ঞ হয়েছি যে আমরা পরিবেশ রক্ষার জন্য ছোট ছোট জিনিস থেকে শুরু করে পদক্ষেপ নিতে পারি।
이번 강연을 통하여서 정말 얼마나 어, 작은 부분에서부터 이렇게 환경을 위해서 실천할 수 있는지 알게 해주셔서 너무 감사했고, 앞으로는 작은 것부터 실천해서 환경을 더욱더 보존하고 지구 변화에 있어서 앞장서는 직장인이 되고 싶습니다.
আমি ছোট জিনিস থেকে শুরু করে পরিবেশ সংরক্ষণ এবং পৃথিবীকে রক্ষা করার জন্য নেতৃত্ব দেওয়ার কর্মী হতে চাই। আমি শিখেছি যে বড় সংখ্যক যুবক তাদের কর্মস্থলে জলবায়ু পরিবর্তনের প্রতি প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করছে।
이번 콘서트를 보니까 정말 많은 청년들이 다 같이 각자의 직장에서 각자마다 기후변화 이제 대응을 위해서 다양한 방법을 실천하고 있구나를 같이 보게 된 것 같아서 혼자 하고 있는 아세즈 와우가 아니라 다 같이 많은 청년들이 함께 할 수 있는 아세즈 와우였던 것 같아서 더 많은 동기부여를 얻고 가게 된 것 같아요.
আর আমি অনুভব করেছি যে আমার সাথে সাথে সমস্ত ASEZ WAO সদস্যরা পরিবেশের জন্য কাজ করছে। তাই এই সম্মেলনের দ্বারা আমি আরও বেশি অনুপ্রাণিত হয়েছি।
যুববয়স্ক সদস্যরা, যারা ভবিষ্যৎ প্রজন্মের নেতা, তারা জলবায়ু পরিবর্তনে সাড়া দেওয়ার জন্য ASEZ WAO পরিবেশ সম্মেলনে একত্রিত হয়েছে। ASEZ WAO জলবায়ু পরিবর্তনের সাথে মোকাবিলা করার জন্য যত্ন সহকারে একটি পরিচ্ছন্ন বিশ্ব পরিবেশ তৈরি করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবে।
환경이 미래다. 환경이 미래다.